হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipta lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো রেগুলার মেনটেন করতে পারছি না আমি, সেই কারণে অনেক পিছিয়ে পড়ছি, প্রতিদিন ভিডিও দিতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না, সেই কারণে চার পাঁচ দিন দেরি হয়ে যাচ্ছে বা দু তিন দিন দেরি হয়ে যাচ্ছে আমার ভিডিও আপলোড দিতে। তো চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করতে কেউ ভুলো না, আর অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে যারা নতুন। তো আজকের ভিডিওটা তেমন কিছু থাকবে না, একটা কুলারের অর্ডার দেওয়া হয়েছিল অনলাইন থেকে, তো সেটার আনবক্সিং আজকে করব। সো বুঝতেই তো পারছো মধ্যবিত্ত ফ্যামিলি, দেখতেই পাচ্ছ বাড়িঘরটা আমাদের ততটাও আমরা উচ্চবিত্ত পরিবারের নই, তো তবুও কিছু কিছু সঞ্চয়ের টাকা জমা করে কুলারের অর্ডার দিয়েছিলাম, সেটাই আজ আসছে বাড়িতে, তো সেইটারই আনবক্সিং করে দেখাবো। তো দেরি না করে ভিডিওটা বড় না করে চলো দেখে ঘুরে নিয়ে আসা।
তো ফাইনালি পার্সেল বাড়ির কাছাকাছি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন গাড়ি থেকে আনলোডিং হয়ে গেছে। তো ওরা আমাকে অনুসরণ করে এবার আমার বাড়ির দিকে আসবে। তো যেহেতু আমার বাড়িটা অনেকটা ভেতরে, সো একজন মাথায় তুলে নিয়েছে পার্সেলটা, আমাদের কুলারটা। তো নিয়ে আসার সুবিধার জন্য অনেকটা ভেতরে দাদাকে অনেকটাই কষ্ট করতে হচ্ছে, যেহেতু এখানে গাড়ি ঢুকবে না, সেই কারণে মাথায় করে নিয়ে আসছে। আমাদের বাড়িটা গ্রামের অনেকটা ভেতরে। তো দাদাকে বললাম একজনকার মাথায় তুলে নেওয়ার জন্য, তারা বললো ঠিক আছে, অনেকটা যেহেতু বাড়ি সেই কারণে একজন মাথায় তুলে নিয়েছে। আর এখান থেকে নামিয়ে সোজা আসবে আমাদের ভেতরের বাড়িতে। সো দুপুরবেলা তো তারাও অনেক ক্লান্ত হয়ে গেছে বুঝতে পারছি, তো তারাও পরিশ্রম হয়ে গেছে। এর আগেও গাড়িতে অনেক পার্সেল ছিল, সবাইকার পার্সেল বাড়িতে ডেলিভারি করে তবে শেষমেশ আমাদের পার্সেলটি বাড়িতে ডেলিভারি করলো বা নামাবে। তো দাদারা বাড়িতে কুলারটা নামিয়ে দিয়ে ওরা একটু জল খেয়ে কিছুক্ষণ বসে ওরা বেরিয়ে গেছে। সো ওরা বললো কোনো প্রবলেম নেই, তোমরা মাল চেক করে নিতে পারো। সো ওনারা যাওয়ার পরে কিছু টাকা ওদের হাতে মিষ্টি খেতে দিয়ে ওরা চলে গেল, মিষ্টি খেতে দিলাম, তো ওরা খুশি মুখেই নিল, ওটা নিয়ে বেরিয়ে গেছে। সো চলো এটা আনবক্সিং করেছি, এবার এটা ফিটিং করে রেডি করে দেখি জিনিসটা ঠিক আছে কিনা। দেখো এটা হতে পারে অনেক সময় একসাথে অনেক মাল ডেলিভারি দেওয়ার সময় পড়ে গিয়ে বা কোনো কিছু কোনো কারণে চোট হতেই পারে, তো সেই কারণে খুলে সঙ্গে সঙ্গে দেখে নেওয়াটাই যুক্তিযুক্ত মনে করেছি। তো এই যে চাকাটা একটু প্রবলেম ছিল, এই চাকাটা প্রবলেম কিছু ছিল না, ওটা নিচে নামানো ছিল, ওটা তুলে দেওয়ার পরে ইজিলি এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া যায়। তো চিটটা খোলা হোক। এই যে খুব ভালোভাবেই প্যাকিং করা ছিল, যাতে কোনো রকম মালের ড্যামেজ না হয় বা ধুলো ধালা কোনো রকম গায়ে যাতে না পড়ে। দেখতেই পাচ্ছ ঈশান প্রচুর বদমাইশি করছে। তো খালি বলছে পাপি কখন খুলবে কখন খুলবে, এটা মেশিনটা কখন জুড়বে, কেমন হাওয়া হয় দেখবো, কন্টিনিউয়াসলি এরম বলেই যাচ্ছে। তো দেরি না করে চলো দেখা যাক। এটা আবার বলে রাখি, এটা অষ্টআশি লিটারের এইটটি এইট লিটার ফ্রমটন। তো কোম্পানিটা যেহেতু ভালো, ভাই আমি দুজনে পরিকল্পনা করেই এটা পারচেস করেছি। তো আমি প্রথমে ভাবছিলাম এই নবটা হয়তো এক্সট্রা দেওয়া আছে, প্রথমে ভাবছিলাম ভাঙা টাঙা কিছু বা খোলা আছে কিনা, ফিটিং করতে হবে কিনা, তারপর দেখলাম না, এটা এক্সট্রা, কোনো কিছু প্রবলেম হলে পরে লাগাতে পারবে। চলো দেরি না করে চলো এটাকে চালানো যাক, রেডি করা যাক। তার আগে বলে রাখি, এইগুলো হাতে করে প্রায় খুলতেই পারছিলাম না, ওপরে স্ক্রুগুলো খুলতে হবে, তো সেইগুলো আস্তে আস্তে খুলে নেব। তো প্রায় সবগুলো নাটই খোলা হয়ে গেছে। সো এবার জালিটাকে তুলবো, তুলে এর ভেতরে জল ঢালবো, তারপরে দেখবো যে হাওয়াটা, কুলারের হাওয়া কতটা ঠান্ডা। যদিও আমাদের বাড়িতেই প্রথম একটা কুলার। তো ফাইনালি জালতিটা খোলা হয়ে গেছে। দেখলাম ভেতরটা দেখলাম অনেক বড়, আর দেখতে পাচ্ছ ঈশানের হাইটের থেকেও অনেক। তো এটাতে এবার জল ঢেলে ভর্তি করতে হবে, ফ্রিজ থেকে ঠান্ডা জল কিছুটা আর এমনি নর্মালি জল দিয়ে। তো কিছুটা ট্যাপ কলের জল দিয়েছি অর্ধেক, আর কিছুটা ফ্রিজে ঠান্ডা জল দেব। তার আগে ডিপ ফ্রিজে একটা স্টিলের পাত্রে ঠান্ডা জল জল বসিয়ে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। কিছুক্ষণ টাইম পেয়েছে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, নিচে কিছুটা বরফের চর পড়ে গেছে, তো সেইটা এখন ঢেলে দেবো।
নিচে বরফের চর পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। ঈশান এই জিনিসটা নিয়ে নিয়ে বদমাইশি করবে বলে ছোটাছুটি করছে। আর এক বোতল ঠান্ডা জল দিয়ে দেবো, দিন দিলে পুরোপুরিভাবে অনেকটাই জলে ভর্তি হয়ে যাবে, অনেকটাই উপর অবধি জল হয়ে যাবে। দেখেছো ঈশান কেমন বদমাইশি করছে, ওই বরফটাকে নিয়ে বসেছে। তো জলটা প্রায় ঢালা হয়ে গেছে আমার। দিয়ে এবার এটাকে ফিটিং করব, জালতিটাকে এঁটে দেবো, দিয়ে ফিটিং করব। তারপরে এই প্লাগে গুঁজে এবার ট্রাই করে দেখব কতটা পরিমাণ হাওয়া হচ্ছে, কতটা ঠান্ডা হচ্ছে, এই ওয়েদারে কতটা ঠান্ডা করতে পারে আমাদের। তো চলো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার কুলারের জ্যাকটা আমাদের ঘরের বোর্ডের গুঁজে দেবো, দিয়ে সুইচটা দিয়ে দেবো। দেখবো কুলারটা চালিয়ে কতটা পরিমাণ ঠান্ডা করতে পারে। তো নর্মাল ফ্যানের থেকে কুলার কেন পারচেস করা দরকার সেটা তো না চালালে বা না টেস্ট করলে তো বুঝতে পারবো না। তো দেখছো কুলারের ফ্যান স্টার্ট হয়ে গেছে, কুলার চালু হয়ে গেছে। স্টার্ট হওয়ার সাথে সাথেই ঈশান বারে বারে কুলারের সামনে চলে আসছে। তো এটা পাখাটা চলছে, এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না। চলো ক্যামেরাটা পাখার সামনে নিয়ে যাই, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কতটা স্পিডে ঘুরছে, ভালোই হাওয়া হচ্ছে। নর্মাল ফ্যানের থেকে কুলারের হাওয়াটা একটু জল হাওয়া তো একটু ঠান্ডা। ঈশান বারে বারে খালি কুলারের সামনে চলে যাচ্ছে। এখানে দেখো এক ঘাটে দেওয়া ছিল, সেটা দু ঘাটে দিলাম, তার থেকে একটু বেশি, তারপরে তিন ঘাটে দিলাম, ওর থেকে অত্যধিক বেশি হাওয়া হচ্ছে।
খুব স্পিডে ফ্যান ঘুরছে। তো আমি সামনে ছিলাম, আমার তো <laughs> জামা উড়িয়ে দিচ্ছে, এতটা স্পিডে ঘুরছে, দেখতে পাচ্ছ তোমরা আমার জামা প্রায় উড়িয়ে দিচ্ছে। কুলারের সামনে মুখটা দিয়ে দেখলাম বা অনেক ঠান্ডা হাওয়া। তো চলো বন্ধুরা আসি, দেখা হবে আমার পরবর্তী ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজ আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।